আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমরা শাওয়াল মাসের সিয়ামের বিধিবিধান নিয়ে আলোচনা করছি। আলোচনার পঞ্চম পর্বের আলোচনার বিষয় শাওয়াল মাসের সিয়াম রেখেছি বা যে কোনো নফল সিয়াম রেখেছি। তো নফল সিয়াম রাখার পরে বিশেষ কোনো কারণে আমরা নফল সিয়াম ছেড়ে দিতে পারি কিনা, হয়তো সিয়াম রাখার পরে ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছে, অথবা কায়িক পরিশ্রম, শারীরিক পরিশ্রম অনেক বেশি হয়েছে, প্রচণ্ড কাজ করতে হয়েছে যে কোনো কারণে, দূরে কোথাও যাওয়া লাগবে, অথবা কেউ দাওয়াত দিয়েছে, সামনে ভালো কোনো খাবার এসেছে ইত্যাদি কারণে কোনো ব্যক্তি শাওয়াল মাসের সিয়াম বা যে কোনো নফল সিয়াম ছেড়ে দিতে পারে কিনা। যে কোনো নফল সিয়াম এর ক্ষেত্রে মূলনীতি হলো নফল সিয়াম বিশেষ প্রয়োজনে অথবা জরুরি প্রয়োজন না থাকলেও ব্যক্তি ইচ্ছা করলে সিয়াম ছেড়ে দিতে পারে। ফরজ সিয়াম সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রাখা জরুরি, কোনো ব্যক্তি যদি ছেড়ে দেয় তাহলে এর জন্য পাপই হবে। কিন্তু নফল সিয়াম এর ব্যতিক্রম। নফল সিয়াম ব্যক্তি চাইলে প্রয়োজনে, অসুস্থতার কারণে, প্রচণ্ড পরিশ্রমের কারণে, দাওয়াতের কারণে ভালো খাবার সামনে আসলে চাইলে নফল সিয়াম ছেড়ে দিতে পারে। এ বিষয়টি সহিহ হাদিস থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে প্রমাণিত, সাহাবা ইকরামের আমল থেকে প্রমাণিত। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাই, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, দাখালা আলাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতা ইয়াউমিন ফাকাল হাল ইনদাকুম শাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে একদিন আসলেন, এসে বললেন যে তোমাদের কাছে কি কোনো খাবার আছে? আমরা বললাম না, আমাদের কাছে কোনো খাবার নেই। তখন তিনি বললেন ফা ইন্নী ইদান সাইমুন, তাহলে আমি সিয়াম রেখে দিলাম, আমি সিয়াম থেকে গেলাম। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকদিন আমাদের কাছে আসলেন, এসে বললেন যে তোমাদের কাছে কি কোনো খাবার আছে? আমরা বললাম উহদি আলানা হাইসুন, আমাদের কাছে হাইস, আরবদের এক জাতীয় খাবার, সেটা আমাদের কাছে হাদিয়া পাঠানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আরিনিহি, আমাকে দেখাও, আমি তো সকাল করেছিলাম সিয়াম রেখে, সিয়ামের নিয়ত করে সকাল করেছিলাম, তো খাবারটা আমাদেরকে দেখাও। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার দেখালে তিনি সেই খাবার খেলেন। হাদিসটি রয়েছে সহিহ মুসলিমে। এর থেকে প্রমাণিত হয় কোনো ব্যক্তি যদি নফল সিয়াম রাখে তাহলে তার সামনে কোনো খাবার আসলে, কোনো প্রয়োজন দেখা দিলে সে ব্যক্তি সিয়াম ছেড়ে দিতে পারে। এছাড়াও সহিহ বুখারীতে আবু দারদা এবং সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু আনহুর ঘটনাই রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দারদা এবং সালমান ফারিসিকে দুইজনকে ভাই বানিয়ে দিয়েছিলেন, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিয়েছিলেন। তো একদিন সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু আবু দারদা রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন তার স্ত্রী একেবারে জীর্ণ শীর্ণ পোশাক পরে কোনো রকমে কোনো সাজগোজ নেই, কোনো পরিপাটি নেই, উস্কো খুস্কো হয়ে আছে। তো তিনি বললেন, কি খবর, তোমার এই অবস্থা কেন? তো তিনি বললেন, তোমার ভাই আসলে দুনিয়ার তার কোনো প্রয়োজন নেই, তো যেহেতু সে দুনিয়ার কিছু বুঝে না, তো আমি আর কি করি। তো সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু তখন আবু দারদা রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে থাকার সিদ্ধান্ত নিলেন। বিস্তারিত ঘটনা। তো সেখানে সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহুকে যখন সকালে খাবার দিলেন, তো তিনি বললেন, আবু দারদা তুমি আমার সাথে খাও। তিনি বললেন, আমি তো সিয়াম রেখেছি, আমি খাবো না। তিনি বললেন, তুমি না খাওয়া পর্যন্ত আমি খাবো না। এরপরে বাধ্য হয়ে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু সেই খাবার খেলেন। এই সিয়াম ছিল নফল সিয়াম, যার কারণে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তার কথাই সিয়াম ভেঙে দিলেন এবং খাবার খেলেন। তো এই দুটো হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয়, শাওয়াল মাসের সিয়াম হোক কিংবা যে কোনো নফল সিয়াম হোক, এটা বিশেষ প্রয়োজনে কোনো ব্যক্তি যদি সিয়াম রাখার পরে অসুস্থতা বোধ করে, শরীরটা ভালো যাচ্ছে না, সিয়াম ভেঙে দিতে পারে। প্রচণ্ড কায়িক পরিশ্রম হয়েছে, বাইরে কোথাও যেতে হয়েছে, দূরে কোথাও যেতে হয়েছে, তৃষ্ণা পেয়েছে, খুব ক্ষুধা পেয়েছে, চাইলে সে সিয়াম ভেঙে দিতে পারে। অথবা কেউ দাওয়াত দিয়েছে, তার কাছে উন্নত মানের খাবার এসেছে, যে খাবারটা হয়তো অন্য সময় সে নাও পেতে পারে, চাইলে এইভাবে সে সিয়াম ভেঙে দিতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিষয়টি সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।